দেখো পনিরের তরকারিতে চিনি দিয়েছি, নুন দিয়েছি। নুন মানে এখানেও সন্দক নুন ব্যবহার হয় আমার মায়ের বাড়িতেও।
জিলিপি ভাজছি।
জিলিপি কিনে আনা হয়েছে, এই যে গরম আছে তাই না মা? Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। দেখো এখন সকাল 9:05 মতো বেজেছে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। চলো এখন আমি চা করছি, মেয়ের চাটা ছেঁকে দেবো। তার আগে ভাবলাম তোমাদের ওয়েলকামটা জানিয়ে দিই। তো চলো রান্নাঘরে চলো। চাটা ছেঁকে নিলাম, এবার ঠান্ডা করতে দিয়ে দেবো। আর আমার ভাই সোমবার দিন অমরনাথ যাত্রা করতে যাচ্ছে, অমরনাথ দর্শন করার জন্য বেরোচ্ছে আর কি, বাড়ি থেকে সোমবার বেরোচ্ছে। মানে কালকে হচ্ছে রথ, আর সোমবার মানে 8 তারিখ ওখান থেকে বেরোচ্ছে। তো যদি কিছু ভিডিও বা ফটো পাঠায় ওখানকার, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। জানি না ওখানে কতটা কি করতে পারবে ভিডিও ফিডিও, তো যদি করতে পারে অবশ্যই তোমাদের সাথে আমি কিছু শেয়ার করে দেবো, ফটো হলেও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো আজকে বাড়িতে গ্রিন টি টোনার বানিয়েছি, দেখতে পাচ্ছ আশা করি টোনারটা দেখা যাচ্ছে। একটু গ্রিন টিতে ফুটিয়ে নিয়েছি, জল দিয়ে আর গ্রিন টি দিয়ে দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। হাত দিতে পারছি আমি, দেখতে পাচ্ছ কাপের গায়ে ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখো টোনারটা এখানে আছে। দিয়ে এবার এই যে প্লামেরই দেখো গ্রিন টি টোনারের যে কন্টেনারটা আছে, এটার মধ্যে আমি এবার স্টোর করে রেখে দেবো। হাফ বোতল মতো হয়েছে, বেশ কিছুদিন হয়ে যাবে। এবার এটা ইউজ করে নেবো, বাড়িতে আছে যখন। ব্যাস এই দেখো এভাবেই বাড়িতে খুব সহজে কিন্তু এই সমস্ত জিনিস বানিয়ে নেওয়া যায়। টোনার বানিয়ে ফেললাম আমি। আজকে মায়ের কাছে এসেছি, মা এখন এই দেখো বাদাম ভাজছে, শুকনো খোলাতেই ভাজছে, দেখতে পাচ্ছ তেল ফেল কিছু নেই, শুকনো খোলায় বাদাম ভাজছে আর মুড়ি ভাজছে, তাই তো?
হ্যাঁ।
এখন আমরা মা আর মেয়ে দুজনে খাবো বাদাম।
নাকি আমচেন দিয়ে খাবি?
না না দরকার নেই, আমচেন দরকার নেই।
সকালেই আজকে এসেছি এখানে, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে মেয়ে পড়তে চলে গেছে বিকেলে। এখন খিদে খিদে পাচ্ছে, সেই জন্যে মা বললো একটু চ মুড়ি আর বাদাম ভাজি বরঞ্চ ভালো লাগে, বেশ গরম গরম মুড়ি আর বাদাম ভাজা দেখবে খেতে ভালো লাগে। তো এই সেই সকালেই ভিডিও করেছিলাম, তারপরে এখন 8:30 বাজে, তখন বেলার দিকে, সকালের দিকেই তো চা করছিলাম মনে হয়, তো তারপরে কোনো ভিডিও ফিডিও কিছু করিনি। সেই এখন সন্ধ্যে 8:30 বাজে, এখন আবার আমি অন হয়েছি, ক্যামেরা অন হয়েছি। তো হয় বাড়িতে এসেছি কটার সময় এখানে, তখন বোধহয় 1:30 বেজে গেছে, ওরকমই হবে। মেয়ে পড়াশোনা করছিল, পড়ে টড়ে উঠে তারপরে এসেছি আর কি এখানে। তো সেই কারণে তো থাকবো, আজকে থাকবো, কালকে থাকবো, সোমবার দিন সন্ধ্যাবেলার দিকে চলে যাব। কালকে আমাদের শ্রীরামপুরের রথ, কিন্তু রথে আমরা যাই না, রথের দিন অন্তত যাই না আর কি দেখতে, এত ভিড় টিড়ে যাই না। অন্য যেদিন যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। যখন এই ভিডিওটা পোস্ট হবে তখন অলরেডি কিন্তু রথ পেরিয়ে গেছে, তো আর কি করা যাবে। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। কালকে রাতের পর এখন অন হয়েছে, এখন 10:45, 10:45টার মধ্যে হবে। তো অনেক কাজই বাড়িতে সমস্ত কিছু হয়ে গেছে। আর ওটা আমাদের আর একটা ঘর দেখা যাচ্ছে। তো যাই হোক, আর মেয়ে সকালে পড়তে চলে গেছে। মেয়ে কখন পড়তে গেল? মেয়ে 8:15 নাগাদ পড়তে বেরিয়ে গেল, 8:30টায় ট্রেন ছিল। আর ফিরতে ফিরতে ওর হয়ে যাবে 1:30, 1:30 2টো তো হবে মনে হচ্ছে, হ্যাঁ ওরকম 1:30 2টোর মধ্যে ফিরে আসবে। তো আজকে ওর সেই আমাদের বাড়িতে এক বান্ধবী গেছিলো না, প্রিয়াঙ্কা বলে, তো সে আজকে আসবে আমাদের এই বাড়িতে, মানে আমার মায়ের এখানে, এখানে আছি তো এখানে খাওয়া দাওয়া করবে দু বন্ধু মিলে একসাথে। আজকে রথ, ওই রথ দেখতে যাবে আর কি বিকেলের দিকে, তো সেই কারণে তারপরে রেডি ফেডি হয়ে এখানেই স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে রেডি হয়ে বিকেলে মানে সন্ধ্যাবেলার দিকে যাবে, মানে একদম যখন রথ টানবে সেই সময় নয়, তারপরে অনেকটা পরে আর কি সন্ধ্যের দিক করে আর কি যাবে। এটাই ওদের প্ল্যান আছে দুজনের। আর আমি মায়ের কাছে আছি, মা এখন রান্না করছে, এখন আলু ভাজা হচ্ছে আর লুচি হবে জলখাবারে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে রথযাত্রা, আমার তরফ থেকে তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা রইল। আনন্দ করো, রথে জিলিপি খাও, আমরা যেটা খুবই খাই জিলিপি। অনেকের বাড়ির কাছেই মানে রথের দিনই জিলিপিটা পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। আমাদের এখানে যেমন দু এক জায়গাতে পাওয়া যায়, সারা বছরই জিলিপি পাওয়া যায়। আর আজকের দিনে তো বিশেষত সব অনেক মিষ্টির দোকান মানেই আজকে হচ্ছে জিলিপি ভাজবেই আর কি। এই যে দেখো আজকে লুচি হবে, লুচির আলু ভাজা হয়ে গেছে মায়ের, এইখানে ভাতের ঢ্যাঁড়স হয়ে গেছে, ঢ্যাঁড়সের তরকারি, এদিকে উচ্ছের চচ্চড়ি বসাবে।
উচ্ছে চচ্চড়ি বসাবি।
কি ফোড়ন দিলে মা?
পাঁচ ফোড়ন।
এবার উচ্ছেটা করবে তাই তো?
হুম।
উচ্ছে কি ভাজা করবে নাকি?
না, উচ্ছে ঝাল হবে, সর্ষে বাটা দিয়ে ঝাল হবে।
এটা দারুণ হয়। জলখাবার খেয়ে আমরা রান্না করতে চলে এসেছি। পনিরের তরকারি হবে বিকেলে। পনিরটা অলরেডি দেখো ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজা বসিয়েছি। আর বেলায় দেখো মাছের ডিম, এই যে মাছের ডিম হবে, মাছ হবে। আর এর আগে তোমাদের দেখিয়েছি উচ্ছে হয়েছিল, উচ্ছে চচ্চড়ি হয়েছিল, ঢ্যাঁড়স হয়েছিল। এগুলো হচ্ছে আজকে সকালের মেনু। মেয়ের বান্ধবী আসবে বললাম, উচ্ছে চচ্চড়ি, ঢ্যাঁড়সের তরকারি, আর হচ্ছে মাছ, মাছের ডিম চাটনি। দেখো পনিরের তরকারিতে চিনি দিয়েছি, নুন দিয়েছি। নুন মানে এখানেও সন্দক নুন ব্যবহার হয়, আমার মায়ের বাড়িতেও সন্দক নুন দিয়েছি। আদা, গুঁড়ো লঙ্কা, টমেটো দিয়ে এবার একটু মশলাটা কষিয়ে নেব।
চিংড়ি মাছ বসাচ্ছে সকালে।
এদিকে একটু চিংড়ি মাছ নিয়ে এসছে মা, চিংড়ি মাছ বাছছে। এই যে মাছের ডিম, আজকে হবে মাছের ডিম,
এদিকে পমফ্রেট মাছ আছে দেখা, পোনা মাছ,
আর হবে পোনা মাছ। এই যে দেখতে পাচ্ছ পোনা মাছ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি।
আর এই যে এই
আর এটা কালকে হবে পমফ্রেট মাছ। এই সমস্ত মাছ আনা হয়েছে। চিংড়ি মাছটা মাই ধুলো। এই যে দেখো আমাদের বাড়ির গাছেতে আম হয়ে আছে, দেখতে পাচ্ছ। বউল অনেক হয়ে আছে এধার ওধার হয়ে। এই যে দেখো বউল হয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, চা ফা খেয়ে এখন আমি আর মা বেরোচ্ছি। এখন 7:10 মতো হয়েছে। আমি আর মা বেরোচ্ছি, একটু টুকিটাকি কিছু দোকানের কেনাকাটি আছে আর কি। মানে আমার দিদির শাশুড়ি মারা গেছে, যে সমস্ত জিনিস কিনতে কিনতে হয়, ওই চাল মিষ্টি এগুলো সব দিয়ে চলে এসছে মা অনেক দিন আগেই। এই ঘাট কামানোর যে সমস্ত লাগে না দিতে জামা কাপড়, তো সেইগুলো কিছু জিনিস কেনা হয়ে গেছে অলরেডি, আরও কিছু কিছু বাকি আছে, তো সেইগুলো এখন কিনবো। বেরোচ্ছি এখন আমি আর মা বেরোচ্ছি। তো ঠিক আছে, রাস্তা আজকে আর আজকে রথ, কিন্তু রথের কিছু আমরা ওদিকে যাচ্ছি না তো মাহেশের দিকে, আমরা আমাদের এদিকেই টুকটাকি যে সমস্ত দোকান আছে সে সমস্ত ঘুরে বাড়ি চলে আসবো দুজনে। তো চলো তাহলে রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখন আমরা মা মেয়ে দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, এই সামনে স্টেশনের দিকে যাব তোমাদের বললাম। তো টুকিটাকি যে সমস্ত দিদিদের আর কি ঘাটে তোলার জন্য যে সমস্ত লাগে সেইগুলো জামা কাপড়গুলো কিছু কিছু বাকি আছে, কিছু কিছু হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো কিনতে যাব, সেখানে বেরিয়েছি। আর দেখো স্টেশনের দিকে আমরা প্রায় কাছাকাছি এসে গেছি, আর আজকে কিন্তু স্টেশনের দিকে রাস্তা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে দেখো দেখতে, কারণ আজকে তো রথ, সেই জন্য আজকে সব মাহেশের দিকে ভিড়। দেখো এইদিকেও একদম স্টেশন রোড, এটা NS এভিনিউতে এসেছি, এদিকেও দেখতে পাচ্ছি কিন্তু বেশ তুলনামূলক ফাঁকা কিন্তু অন্য দিনের তুলনায়। আর আজকে হচ্ছে রথ, যেহেতু জিলিপি খেতেই হবে, দেখো জিলিপির লাইনে দাঁড়িয়ে আছি, জিলিপি নিয়ে বাড়ি চলে যাব আমি আর মা। বেশ অনেক লাইন হয়েছে কিন্তু দেখো জিলিপির দোকানে।
জিলিপি খাচ্ছি।
জিলিপি কিনে আনা হয়েছে, এই যে গরম আছে তাই না মা?
হুম হুম হুম।
গরম আছে। কিনে নিয়ে ঢুকে পড়লাম, যা সমস্ত কেনার ছিল ওই দিদির শ্বশুরবাড়ি বললাম, শাশুড়ি মারা গেছে, টুকটাক যে সমস্ত ধুতি ফুতি, দিদির শাড়ি সায়া এই সমস্ত, ওর ছেলে মেয়ের জামা প্যান্ট আগেই কেনা হয়ে গেছে, এই সমস্ত।
জামাইয়ের।
ওই তো বললাম তো ধুতি ফুতি এগুলো সমস্ত লাগে, গেঞ্জি এগুলো সব কিনে নিয়ে চলে এসে আসার সময় একদম কিনে নিয়ে এলাম একটা খাই। ভালোই করেছে তাই না?
হুম।
ভালোই করেছে। এই যে এই ভাই কালকে যাচ্ছে অমরনাথ, কটায়?
10:30 শ্রীরামপুর থেকে বেরোবো, 1:10-এ হামসফর এক্সপ্রেস শিয়ালদা থেকে।
8:30 শিয়ালদায়। আর এ মা আবার কাঁদছে, কাঁদার কি আছে জানি না।
ঠিক আছে, চলি, আসছি।
হ্যাঁ
টাটা। হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবি সবাই।
তো দেখলে ভাই কালকে যাবে বললাম অমরনাথ, বেরিয়ে যাচ্ছে সকালবেলায় 10:30 10:45 বেরিয়ে যাবে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি এইখানেই এন্ড করছি। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.